টাকনুর নিচে যে কাপড় পরে তার সাথে আল্লাহ কথাই বলবেন না। আচ্ছা বলেন তো এটা কি পাপ? আমি মনে মনে বলি, টাকনুর নিচে কাপড় নাই পরলাম, তা আমি তো কারো টাকা পয়সা ছিনিয়ে নিনি, নিয়েছি কি? টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো সুদ খাইনি, টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো জেনা করিনি, টাকনুর নিচে কাপড় পরলাম তো আমি তো কাউকে থাপ্পড়ও মারিনি, মুসা আলাইহিস সালামের মতো আমি কাউকে হত্যাও করিনি, তো আল্লাহ আমার দিকে দেখবেন না কেন, কথাই কেন বলবেন না? এটা কি হলো? এটা এই জন্য এই পাপটা হলো মনের সাথে জড়িত। মনে চাচ্ছে যে প্যান্টটা একটু টাকনুর নিচে রাখি, নাহলে ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। স্ত্রী মেয়েতে বলছে, আব্বু টাকনুর নিচে প্যান্ট উপরে রাখলে কেমন কেন জানি কেমন কেমন লাগে। বউ বলছে, শোনো প্যান্টটা তুমি টাকনুর নিচে করো তো, খালি উপরে করে থাকো, কেমন কেমন লাগে, খালি ঠেঙ্গা ঠেঙ্গা লাগে। তখন বউ বেটি সবার কথা শুনে প্যান্টটা কিসের নিচে রেখেছে? টাকনুর। এটা মনে চাচ্ছে, সেই জন্য, এই জন্য এত বড় পাপ।